এর জন্যই বলে মেয়েরাই মেয়েদের শত্রু হয়। হাই এভরিওয়ান, সুপ্রভাত সবাইকে, বাড়ির ছোট মেয়ে ছোট্ট মিনি ব্লগে welcome. এখন ভদ্রমহিলা কমেন্ট করছে, ঢেমড়ি মেয়ে এ আবার কি জামা কাপড়। ভেরি স্যাড, ভীষণ আফসোস হচ্ছে, মানে আমার জন্য না আপনার জন্য। দেখুনই না, আমার মতো ধেমড়ি মেয়ে হয়ে এরকম পোশাক আশাক পরতে গেলে তো জিমে কেজি কেজি লোহা লক্কর তুলতে হবে। একই দেশে গ্লোবাল ওয়ার্মিং বেড়ে যাচ্ছে, তার মধ্যে এরকম টক্সিক মানুষ, মানে ভেরি ডিফিকাল্ট you know. ছোড়ো এসব দুঃখী বাতে, এই সমস্ত এয়ার পলিউশন লোকজন তো থাকবেই, বাট আমি আজকে জিমে গিয়ে করেছিলাম হ্যামস্ট্রিং অ্যান্ড গ্লুটস। আর টুই টুই করে বাড়ি আসা মাত্রই দেখি মাতাজির পার্সেল এসছে। হুম মধুর পার্সেল এসছে বলে কথা, নাড়ু একটু বেশি ভালোবাসবেন এটা কি করে হয় বলো তো? আর এই অ্যাস্থেটিক ছুরিগুলো আদেও কাজের কিনা আমি এখানে সেটাই টেস্ট করে দেখছিলাম। এরপর আমার রুমটাকে একটু গুছিয়ে সোজা চলে গেলাম ছাদে। আর এতদিনে তো বুঝেই গেছে ও ছাদের অবস্থা তো প্রচন্ড খারাপ। ওই যে যেটার ভয় ছিল সেটাই হয়েছে, একটা ইটের টুকরো পড়ে এই গাছের এক সাইডটা পুরোপুরি ভেঙে গেছে। এরপর লাঞ্চ কমপ্লিট করে আমরা তিনজন একটা প্রজেক্ট নিয়ে বসেছিলাম, আর এমনই অ্যাস্থেটিক প্রোডাক্ট কিনেছি যে আমি সেটই করতে পারছি না। কুছ তো গড়বড় হ্যায় দয়া, কি ব্যাপার নাড়ু হঠাৎ এত ভালোবাসছে আমাকে। বাবা, কোনো রকমে রাম রাম করে এই কাজটা আপাতত আমি শেষ করে ফেলেছি। আর আমার ঘরের নতুন সদস্যকে দেখে আমি চললুম আজকে জিমে। আর যাওয়া মাত্র দেখি আমাদের যোগা ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর আজ আমার জিমে ছিল বেশ কিছু কাজ, তো সেগুলো কমপ্লিট করে আমি চললুম একটু ফ্লোরে। হুম জিমে গিয়ে একটু আড্ডা দিয়ে একটু গল্প করে সাড়ে আটটা বাজা মাত্রই চলে এসেছিলাম বাড়ি। এমনকি আমি বেশ কিছুদিন ধরে আমার রুটিনটা একটু ঠিক করতে চাইছি, আর এখন আমি সাড়ে আটটাতেই ডিনার করে ফেলি। তো চলো আজকের জন্য এইটুখানি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো আজকে চলতা হু দুয়া মে ইয়াদ রাখনা। এরকম দুষ্টু মিষ্টি সিরিজ দেখতে বাড়ির ছোট মেয়েকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা সবাইকে, হুশ।